আপনার কাছে গভর্নমেন্ট জব, মানে আপনি যেটাতে আছেন, ভার্সেস স্মার্ট কৃষি কম্পেয়ার করলে কোনটা বেটার মনে হয়?
জি, স্মার্ট কৃষি। আমি মনে করতেছি যে স্মার্ট কৃষিটাই আমার কাছে মানে সবচেয়ে বেশি ভালো। যদি কোনো একটা স্টুডেন্ট বা মাস্টার্স কমপ্লিট করার পর যদি ছাত্র যদি সে জবের পিছিয়ে না দৌড়াইয়া যে বলে যে আমি এক বিঘা দুই বিঘাতে স্মার্ট কৃষি পদ্ধতিতে আমি যদি চাষাবাস করব, তাহলে আমার মনে হয় সে আর্থিকভাবে আমার মনে হয় গভর্নমেন্ট জবের চাইতে বেশি টাকাটা সে ইনকাম করতে পারে।
স্টুডেন্ট, রাইট রাইট রাইট
আমি গভর্নমেন্ট জবে আছি হলো তেরো বছর থেকে,
তেরো বছর। আর কৃষির সাথে কতদিন?
কৃষিতে হলো দুই হাজার বিশ থেকে চব্বিশ, চার বছর।
বিশ থেকে চব্বিশ, চার বছর। এর মধ্যে কি প্রুভ হয়েছে যে গভর্নমেন্ট জব ভার্সেস স্মার্ট কৃষি,
হ্যাঁ অবশ্যই।
যে সমান সমান স্মার্ট কৃষি
না, স্মার্ট সমান সমান না, সমান সমানের উপরে অধিক
অধিক, মানে গভর্নমেন্ট জবের পিছনে না ছুটেও মানে সবচেয়ে ইনকাম করতে পারে কোনটাতে?
না, না ছুটেও সেও অনেক টাকা ইনকাম করতে পারবে। জি অবশ্যই, আধুনিক কৃষিতে, ইন্ডাস্ট্রিয়াল কৃষি।
আধুনিক কৃষিতে এসে বা ইন্ডাস্ট্রিয়াল কৃষিতে এসে। আপনাদেরকে একটা ব্যবসায়িক আইডিয়া দেব, হালাল পথে কম সময়ে কম টাকা ইনভেস্ট করে ভালো একটা রিটার্ন পাবেন বছর শেষে। আপনার কাছে প্রশ্ন আসতে পারে প্রথমে মাথায় ঘুরপাক খেতে পারে, হালাল পথে কম টাকা আবার বেশি রিটার্ন আবার কম সময়, এতগুলো অ্যান্সার কি হতে পারে? হ্যাঁ, আপনাদেরকে এই অ্যান্সার যদি বলতে যাই তাহলে, বা এর সমাধান যদি বলতে চাই, এই আইডিয়া যদি বলতে যাই, তাহলে আপনাকে বলতে হবে পেঁপে চাষ করার কথা। এই পেঁপে চাষ হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশের আবহাওয়া এবং মাটিতে সবচেয়ে সম্ভাবনাময় একটা চাষাবাদ পদ্ধতি, এবং যেখানে আপনি কম সময় দেন, কম পুঁজি ইনভেস্ট করেন এবং কম পরিচর্যা করেন, তাও আপনি ভালো একটা রিটার্ন পাবেন। চলুন দেখি কি কিভাবে এই পেঁপে চাষটা আপনি করতে পারেন। পেঁপে চাষের কয়েকটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হয়। নাম্বার ওয়ান হচ্ছে আপনি পেঁপে চাষ কোন সময় করবেন। আপনি দুইটা টাইমে পেঁপে চাষ করতে পারেন। এক হচ্ছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরের মধ্যে আপনি চারা রোপণ করতে পারেন। এটা হবে আর্লি সিজনের জন্য, মানে আগাম পেঁপে বাজারজাতকরণের জন্য এটা হচ্ছে একটা সময়। এই সময় পেঁপে চাষের মধ্যে সাথী ফসল হিসেবে আর একটা ফসল নিয়ে নিতে পারেন। টমেটো, ফুলকপি, ব্রোকলি, এই ফসলগুলো কিন্তু ওই পেঁপের সাথেই করতে পারেন সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর যদি আপনি পেঁপে চাষ করেন। এবং খেয়াল করেন একটা এক্সট্রা ফসল পেয়ে গেলেন। আবার আরেকটা হচ্ছে যে মার্চ এপ্রিল মাসে যে আপনি পেঁপে বাজারজাত করা শুরু করবেন, এবং ওই সময় পেঁপের বাজার দর থাকবে পঞ্চাশ টাকা থেকে একশো টাকা বা একশো বিশ টাকা কেজি পর্যন্ত কাঁচা পেঁপে থাকে। এরপর আসেন আমরা সিজনে পেঁপে যখন করি, ফেব্রুয়ারির পর থেকে ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত আমরা পেঁপে লাগাই। যে সময় চারা রোপণ করলে দেখা যায় যে মোটামুটি সাড়ে তিন মাস বা চার মাসের মধ্যে কাঁচা পেঁপে বিক্রি করা যায়। তো এই দুইটা সময় হচ্ছে পেঁপে চাষের জন্য সবচেয়ে ভালো। এখন আসেন যে পেঁপে চাষের জন্য আমরা যদি যে কোনো জমিতে পেঁপে লাগিয়ে রাখি তাহলে কি হবে? একদমই নয়। পেঁপে চাষের জন্য আদর্শ মাটি হচ্ছে বেলে দোআঁশ মাটি বা উঁচু জমি, অর্থাৎ যে জমিতে পানির জলাবদ্ধতা থাকবে না, অর্থাৎ বৃষ্টি হলে বা অতিরিক্ত বৃষ্টিতে আপনার জলাবদ্ধ হবে না, এরকম জমি আপনাকে নির্বাচন করতে হবে এবং যাতে খুব দ্রুত পানি নিষ্কাশন করা যায়। এরপরে জাত নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ বিষয়। পেঁপে চাষের যেমন পদ্ধতিটা খুবই সহজ, এখানে জাতটা ততটা ইম্পর্টেন্ট। কারণ জাত হচ্ছে যে আপনি বাংলাদেশের ওয়েদারে সকল ধরনের জাতি যে ভালো ফলন দিবে একদমই নয়। আপনি কম সময় কম সময় যদি বেশি ফলন চান এবং রোগবালাই মুক্ত চান, তাহলে দেখা যাচ্ছে বাংলাদেশে খুব মানে অনেক সার্চ করে green lady, cute lady, sweet ball, red king এই ফসলগুলো মানে এই জাতগুলোর কথাই আপনার মাথায় প্রথমে আসবে। সো এই জাতগুলো নির্বাচন করতে পারেন। এখানে দুই ধরনের উদ্দেশ্যে পেঁপে চাষ করে, এক হচ্ছে কাঁচা আর একটা হচ্ছে পাকা। তো কাঁচা পেঁপের জন্য গ্রিন লেডি এবং কিউট লেডি, এবং পাকা পেঁপের জন্য সুইট বল এবং রেড কিং। এই দুইটা জাত, দুইটা দুইটা চারটা জাত কিন্তু আপনি নির্বাচন করতে পারেন। এরপর আসেন পেঁপের পরিচর্যার ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখতে হয় যে জলাবদ্ধতা যেন কোনোভাবে না লাগে এবং প্রতি বিশ দিন পর পর, পনেরো থেকে বিশ দিন পর পর, অর্থাৎ গাছের বয়স যখন তিরিশ দিন আপ হয়ে গেল বা চল্লিশ দিন হয়ে গেল, তারপরে কিন্তু আপনাকে প্রতি বিশ দিন পর পরই কিন্তু আপনাকে টিএসপি এবং পটাশ সহ অর্গানিক কিছু ফার্টিলাইজার ইউজ করতে পারেন। গাছের গোড়া থেকে এক ফুট দূর দিয়ে সার ছিটিয়ে দিয়ে আপনাকে কিন্তু মাটি উঠিয়ে দিয়ে গাছের সব সময় গোড়াটা উঁচু রাখতে হবে এবং ড্রেনটা ক্লিয়ার রাখতে হবে। আর পেঁপের জমিতে কখনোই আগাছা হওয়া যাবে না। আর বাকি হচ্ছে যে পেঁপের কিন্তু খুব সাধারণ কয়েকটা রোগবালাই থাকে, যেমন হচ্ছে আপনি দেখতে পারেন যে মিলিবাগ লাগে পেঁপের মাথায়, হোয়াইট ফ্লাই লাগে বা মাকড় লাগে। এই কয়েকটা রোগ মানে এই কয়েকটা পোকার আক্রমণ সবচেয়ে বেশি হয়। এছাড়া পচন দেখা যায় যে পেঁপের হঠাৎ করে অ্যানথ্রাকনোজ অ্যাটাক হতে পারে, এরপরে ইয়েলো মোজাইক ভাইরাস লাগতে পারে, এ কয়েকটা কিন্তু আছে। তো এছাড়া কিন্তু খুব মেজর রোগ নাই। তবে পেঁপে চাষের ক্ষেত্রে আপনি যদি উইকলি মানে সপ্তাহে একটা করে স্প্রে রাখেন, তাও কিন্তু আপনার জন্য পেঁপেটা মানে পেঁপের গাছ আপনার নিরাপদ থাকবে। তো সেই ক্ষেত্রে কিন্তু শিডিউল স্প্রে আছে, আপনি এগ্রোয়ানের সাথে কথা বলে কিন্তু এই শিডিউলটা নিয়ে আপনি এটা মেনটেন করতে পারেন। তো এইটা এই যে টোটাল পরিচর্যা, আপনার পেঁপের একবার গাছ রোপণ করলে দেড় বছর দুই বছর পর্যন্ত টিকে। তো একটা গাছ পেঁপের এই যে আপনি যদি এই টাইম, এই সয়েল কন্ডিশন এবং ম্যানেজমেন্ট ঠিক রাখতে পারেন, তাহলে দেখা যাবে এই দুই বছর পর্যন্ত আপনার গাছ টিকবে। আর একটা গাছ বছরে মোটামুটি চল্লিশ থেকে ষাট কেজি পর্যন্ত ফলন দিয়ে থাকে। তাহলে আপনি যদি আর্লি বাজার পান তাহলে বেশি লাভ পাবেন, একটু লেট মানে সিজনে পড়ে গেলে একটু কম লাভ পাবেন। কিন্তু দিন শেষে একটা পেঁপের গাছ আপনি যদি সঠিক পরিচর্যা করতে পারেন, আপনি মাত্র গাছ প্রতি মানে সর্বোচ্চ দুইশো থেকে আড়াইশো টাকা খরচ হতে পারে। এখানে কিন্তু খেয়াল করে দেখেন যে আপনি একটা গাছ, আমরা যদি এইটাকে বলি, এই গাছে আপনার চল্লিশ কেজির উপরে পেঁপে আছে, তো এইটা হচ্ছে খুবই কম। তাহলে এই একই ট্রামে যদি চল্লিশ কেজি হয় তাহলে এরকম কয়টা ট্রাম আসে একটা গাছে? তো মোটামুটি দেখা যায় যে আমরা এই দেড় বছর বা দুই বছরের মধ্যে একটা বড় একটা মানে রিটার্ন আমরা পেতে পারি পেঁপে থেকে খুব সহজভাবে। আরেকটা হচ্ছে যে এই যে এক বছর বা দেড় বছর আপনি পেঁপে একবার লাগাইলেন, লাগানোর পরে কিন্তু আপনার সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যে বছরে খরচ হবে।
জি।
আর এই পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ করে আপনি কিন্তু তিন থেকে চার লাখ টাকা পর্যন্ত প্রত্যেক বছরে আপনি ইনকাম করতে পারেন মাত্র তেত্রিশ শতক জমি থেকে। তো আপনি এখন ডিসিশন নেন যে এর চেয়ে হালাল উপায়ে সঠিকভাবে আর কোনো ব্যবসা আছে কিনা যে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনভেস্ট করে এত বেশি রিটার্ন পাওয়া যায়। তো এটা ছিল আমাদের একটা ব্যবসায়িক আইডিয়া এবং মানে সময় উপযোগী একটা আইডিয়া। সো আমরা শুধুমাত্র মানে নিজেদের সময় নষ্ট না করে দেশের সম্পদকে কাজে লাগাতে পারি এবং কৃষিতে ক্যারিয়ার করতে পারি। Thank you যারা আপনারা আমার সাথে নতুনভাবে যুক্ত হয়েছেন, এই ভিডিওটি দেখেছেন এবং ভালো লেগেছে, তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন এবং নিত্য নতুন ভিডিওগুলো পেতে বেল আইকন চেপে আমাদের সাথে থাকুন। Thank you.